সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে কিছু চমৎকার মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি

আচ্ছা টু স্ট্রোক ইঞ্জিন এবং ফোর স্ট্রোক ইঞ্জিন চেনার উপায়টা কি এটার যখন ফোর স্ট্রোক হবে তখন আপনার মোবাইল চেম্বার এবং তেলের চেম্বার দুইটা আলাদা হবে আর টু স্ট্রোক যেটা ওটার মোবাইল চেম্বার এবং তেলের চেম্বার দুইটা একই আচ্ছা আমাদের একটু বিস্তারিত দেখিয়ে দেন যে কিভাবে আমরা ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চিনবো আচ্ছা এই চেম্বারটা দেখতে পাচ্ছেন তেলের যে চেম্বারটা এটা এবং মোবাইলের চেম্বারটা মানে এটা হলো মোবাইলের চেম্বার জি এবং আমরা অপোজিটে যেটা দেখতে পাচ্ছি এটা হলো তেলের চেম্বার মানে এটা দুই পাশে আলাদা থাকবে মানে এক কথায় ফোর ইস্টুক চিনার উপায় হলো তেলের চেম্বার এবং মোবিল চেম্বার আলাদা হয়ে থাকবে এবং টু ইস্টুক ক্ষেত্রে এই যে টু ইস্টুক ক্ষেত্রে টু ইস্টুক ক্ষেত্রে তেল আর মোবাইল একটা চেম্বারের মধ্যে দিতে হবে মানে টু স্টুক ক্ষেত্রে কোন মোবিলের চেম্বার আলাদা হয় না এবং তেলের সাথে মোবিলটা মিক্স করে দিতে হয় বা টু স্টুক এবং ফোর স্টুক ক্ষেত্রে আপনার দীর্ঘস্থায়ী বা লং টাইম চলার যে উপকরণটা এটা কিভাবে বুঝতে পারবো

এটা আপনার নেপিয়ার নেপিয়ার বলেন জাম্বু বলেন দেখা যায় যে অনেক মাঠের বড় বড় ঘাস দুর্বা ঘাস বলেন আবার ধান কাটা থেকে শুরু করে গম সবকিছুই সে কাটতে পারবে একটা মেশিনের সাহায্যে একটা মেশিনের সাথে সবকিছু কাটতে পারবে আর সাধারণত আমরা জানি যে কাজও করা যায় নিরানি কাজও করা যায় পানিও পানিও করা যায় আচ্ছা সেই ক্ষেত্রে যে পার্টস গুলো এক্সট্রা পার্টস গুলো ওগুলা কি এক্সট্রা ভাবে কিনতে হয় নাকি আপনার মেশিনের সাথে দিয়ে দিয়ে থাকেন এক্সট্রা যে দেখা যায় যে ওয়েডার হেড বলে যায় পানি শেষ করা ওইটা আপনার আলাদা কিনতে হয় মানে পানি পাম্প বা নিরানি আলাদা কিনতে হবে জি বা যদি কোন কৃষক ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কি হবে মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসগুলো ক্রয় করতে পারে যদি কেউ আপনাদের অফিসে এসে ক্রয় করতে তাহলে আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজানপুর ফোর্ট কিবিরে তার আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পেন পূর্ব আসে বৈশাখীর মোড় বাহ যা খুবই চমৎকার যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন আজকের মতো এখানে শেষ করছি এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবে নিজের খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম